আমার ভাইস্তারে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। আমার ভাইস্তারে যে মারছে, আমরা ওর ফাঁসি চাই। নাজমুলের যেন ফাঁসি হয়। আমার ভাইস্তারে নির্মমভাবে বাসার থেকে ডেকে নিয়ে যায়, হত্যা করছে নাজমুল। আমরা ওর ফাঁসি চাই।
কোনো চিন্তা করিনি, যেটা খুবই অল্প কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি।
নাজমুলের ফাঁসি চাই। নাজমুলের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
পশ্চিম গান্ধীগাঁও টাঙ্গাইলপাড়া শিশু ইলিয়াস হত্যার সেই বিষয় নিয়ে আজকে সারা গান্ধীগাঁও মিলে, বাঁকাগোড়া, ফুলহারি মিলে হাজার হাজার লোক নিয়ে মানববন্ধন করতে আসছি। কিন্তু আজকে এই শিশু হত্যাকারী নাজমুল হোসেনকে গ্রেপ্তার করার পর আজকে এখন পর্যন্ত এই গান্ধীগাঁও পুলিশ প্রশাসন এসে যে এই মামলাটি তদন্ত করবে, এখন পর্যন্ত করে নাই। প্রশাসন এমনভাবে কাজ করতেছে যেন মামলাটা যেন কঠিন না হয়ে সহজ হয়। কিন্তু আমরা এলাকাবাসী চাই এই মামলাটা যেন কঠিন হয়, আইন প্রক্রিয়া যেন দ্রুত গতিতে ভাবে চালু হয় এবং নাজমুল সহ আরো যারা জড়িত আছে তাদেরকে দ্রুত বিচার এবং নাজমুলের ফাঁসি চাই।
আমরা যে মানববন্ধনে উপস্থিত হয়েছি, কয়েকদিন আগে ইলিয়াস নামে এক শিশু হত্যা করেছে নাজমুল নামের এক ব্যক্তি। আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই, যদি নাজমুল এই ইলিয়াস শিশুকে হত্যা নাই করত, তাহলে সে গুম করে রাখলো কেন? আর পাশাপাশি পুলিশ প্রশাসন এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো প্রকার তদারকি তৎপরতা চালাচ্ছে না। এখন পর্যন্ত একটি আসামি শুধু ধরা হয়েছে, আর একাধিক আসামিগুলা এখন পর্যন্ত ধরা হচ্ছে না। আর পাশাপাশি এই হত্যাকাণ্ডর পক্ষে যে ব্যক্তি, যে গোষ্ঠী এখানে সহযোগিতা করবে, তাকেও যাতে আইনের আওতায় আনা হয়।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এই হত্যাকারীর পিছনে যারা জড়িত এবং এই পুলিশ প্রশাসন এই ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে নাই। আমরা যার উদ্যোগে আজকে এই মানববন্ধন থেকে জানান দিতে চাই, শেরপুর জেলা পুলিশ সুপার মহোদয়কে বলতে চাই, কেন এই ধরনের একটা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার তদন্ত হইল না, সেটা ওসির ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা চাই যাতে অল্প কিছুদিনের মধ্যেই এই তদন্ত সাপেক্ষে যারা জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে দাঁড় করায়।
গুম করে দিয়ে আসলো 72 ঘন্টা। এই 72 ঘন্টার পরে আমরা নদীর পাড়ে যে লাশটা পরিত্যক্ত অবস্থায় পাই। পাওয়ার পরে আমরা প্রশাসনকে জানানোর পর প্রশাসন এসে তাদেরকে লাশগুলো হস্তান্তর করা হয়। এর বিচার আমরা সুস্থভাবে বিচার চাই, তার জন্য নাজমুলের আমরা ফাঁসি চাই।